এখনো মাঝে মাঝে মাঝরাতে ঘুমের ঘরে শুনি তোমার পায়ে যেন তুমি এসে ফিরে তুমি চলে গেছো অনেক দূরে এই মনের আঙিনা রে তুমি চলে গেছো অনেক দূরে এই মনের আঙিনা ছেড়ে এই রাত সেই রাত কেটে গেছে কত রাত কষ্টের হাওয়া বুকে নিয়ে আর পড়ে আছে কত না স্মৃতি বন্দি মনের কারাগারে এই রাত সেই রাত কেটে গেছে কত রাত কষ্টের হাওয়া বুকে নিয়ে আর পড়ে আছে কত না স্মৃতি বন্দি মনের কারাগারে তুমি চলে গেছ অনেক দূরে এই মনের আঙিনা তুমি চলে গেছ অনেক দূরে এই মনের আঙিনা ছেড়ে রে এই প্রাণে মন কে বলে সারা খুন ভুলে গিয়ে আছো তুমি সুখে আমি কাটাই প্রহরার ভালোবাসা একা বেদ নারী চরে এই প্রাণে মন কেদে বলে সারা ভুলে গিয়ে আছো তুমি সুখে আমি কাটাই প্রহরার ভালোবাসা একা বেদ নারী চরে তুমি চলে গেছ অনেক দূরে এই মনের আঙিনা ছেড়ে তুমি চলে গেছো অনেক দূরে এই মনের আঙিনা রে এখনো মাঝে মাঝে মাঝরাতে ঘুমের ঘোরে শুনি তোমার আওয়াজ যেন তুমি এসেছ ফিরে তুমি চলে গেছ অনেক দূরে এই মনের আঙিনা ছেড়ে তুমি চলে গেছ অনেক দূরে এই মনের আঙিনা ছেড়ে